Earn with me new একটা ভিডিওতে। আজকে হচ্ছে param labs event নিয়ে, এবং এটা কিন্তু 24 তারিখ এন্ড হয়ে যাবে। তো যারা যারা এখনো জয়েন করে নাই, জয়েন করে নেবেন। আপনারা এখানে টুইটারে গিয়ে ওদের একটা ট্যাগ আছে, ওইটা ইউজ করে পোস্ট করলে পয়েন্ট পেয়ে যাবেন, আর না হলে পয়েন্ট পাবেন না। যে টাস্কগুলো ছিল সেই টাস্কগুলো বর্তমানে আর নেই, সেগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এখন শুধু আপনাদেরকে টুইট করে পয়েন্ট আর্ন করতে হবে। আর এখানে আপনাদেরকে ওয়ালেট কানেক্ট করতে হবে। আপনারা সবাই মেটামাস্ক কানেক্ট করে নেবেন। আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। ওয়ালেট কানেক্টের সময় কিন্তু অনেক প্রবলেম হয়েছে, আপনাদের প্রবলেম হতে পারে। আপনার 2-3 বার বা অনেকবার ট্রাই করতে হবে। আমি 4-5 বার ট্রাই করার পর আমার ওয়ালেটটা কানেক্ট হয়েছে। তো আপনারাও অনেকবার ট্রাই করবেন, কিন্তু ওয়ালেটে কানেক্ট করবেন। যদি ওয়ালেট কানেক্ট না হয় তাহলে পরবর্তীতে আপনারা এই এয়ারড্রপে এলিজিবল হতে পারবেন না। দেখেন এখানে আমি পোস্ট করে করে 3000-এর উপর পয়েন্ট আর্ন করে ফেলছি। আমার পয়েন্টটা কিন্তু অনেক কম, আমি তেমন পোস্ট করতাম না, ওদের ট্যাগ ইউজ করেছি, আমার পয়েন্ট বেশি নাই। আর আমি এই অফারটা তেমন আর আপনারা ওদের ট্যাগ ইউজ করেই যে পয়েন্ট পেয়ে যাবেন এমন না, আপনারা ট্যাগ ইউজ করবেন এর 3-4 দিন পর বা এক সপ্তাহ পর অটো কিন্তু আপনাদের পয়েন্ট এখানে এসে আর্ন হয়ে যাবে।
করিও নাই।
সাথে সাথে ইনস্ট্যান্টলি কিন্তু পয়েন্ট আর্ন হবে না, কিছুক্ষণ পর আপনাদের পয়েন্টটা এখানে এসে হয়ে যাবে।
যোগ।
এখন তো আর লাইক রিটুইট দিয়ে পয়েন্ট আর্ন করতে পারবেন না, এখন শুধু ওদের ট্যাগ ইউজ করে কমেন্ট করতে হবে বা পোস্ট করতে হবে, তাহলে আপনার পয়েন্ট আর্ন করতে হবে। এবং আমি আপনাদেরকে একটা ট্যাগ দিয়ে রাখবো আমার টেলিগ্রাম চ্যানেলে, আপনারা সেখান থেকে ট্যাগটা কপি করে ওদেরকে মেনশন করে করে পোস্ট করবেন। এবং আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে রাখবো এবং এই অফারটার লিঙ্কও কমেন্টে দেওয়া থাকবে। যারা যারা এখনো জয়েন করেন অফার জয়েন করে নেবেন, এবং অফারটা কিন্তু বাইন্যান্সে লিস্ট হওয়ার চান্স আছে।